তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম শুভচন্দ্র রাজবংশী,
তোমার গ্রামের বাড়ি কোথায়?
ফুকুরহাটি কান্দাপাড়া।
ও, তুমি কি হিন্দু থেকে মুসলমান হয়েছো?
হ্যাঁ, হিন্দু থেকে মুসলমান হয়েছি।
তোমার বর্তমান নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
তুমি কিভাবে মুসলমান হলে?
আমি আগে আল্লাহকে বিশ্বাস করতাম, ইসলাম ধর্মকে আমি ভালোবাসি এবং তারপর আমার একটা মেয়ের লগে রিলেশন শুরু হয়। তার লগে অনেক গভীরতার কারণে আমি আরও ইসলাম ধর্মকে অনেক ভালোবেসে ফেলি, তার জন্য আমি ইসলাম ধর্ম গ্রহণ করি।
কোন জায়গা থেকে তুমি মুসলমান হয়েছো? কোন এলাকা থেকে?
আমি মানিকগঞ্জ কুড়িয়া থেকে মুসলমান হয়েছি।
কত তারিখে?
2023 সালের এপ্রিল মাসের 9 তারিখে।
তোমার বাবার নাম কি?
মহেন্দ্রচন্দ্র রাজবংশী,
তোমার গ্রামের বাড়ি?
ফুকুরহাটি কান্দাপাড়া,
জেলা কোনটা?
মানিকগঞ্জ, সাটুরিয়া।
থানা? তোমার বর্তমান কি অবস্থা? তুমি কি কিছু বলতে চাও আমাদের কাছে?
হ্যাঁ, আমি কিছু বলতে, আমার বর্তমান আর্থিক অবস্থা অনেক খারাপ। আমি হিন্দু থেকে মুসলমান হয়েছি। আমি এক দোকানে চাকরি করতাম, ওই জায়গায় আমার চাকরি নাই। আমার রুম ভাড়া হয়ে গেছে, আমার সংসার খরচ আমার চালাইতে পারতাছি না। আমি অর্থনৈতিকভাবে অনেক দুর্বলতা। আপনারা কেউ যদি পারেন আমাকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন। যদি কেউ আল্লাহকে ভালোবাসেন, ইসলাম ধর্মকে ভালোবাসেন, আমাকে ভালোবাসা থাকলে কেউ কিছু অর্থনৈতিকভাবে আমাকে সাহায্য করবে।
তোমার নাম কি?
মোহন ইসলাম তানজিম।
আচ্ছা, ইব্রাহিম তোমার কি হয়?
আমার হাজবেন্ড।
ও আচ্ছা, তোমার হাজব্যান্ড তো আমরা যতদূর জানি যে হিন্দু থেকে মুসলমান ধর্ম গ্রহণ করছে, তো সেক্ষেত্রে তোমার কিছু বলার আছে?
হুম। আমার স্বামী হিন্দু থেকে মুসলিম হয়েছে। এখন আমাদের বর্তমান অবস্থা অনেক খারাপ। আমাদের অর্থ, আমার স্বামী একটা চাকরি করতো, ওই চাকরিটাও মানে গেছে গা। এর জন্য আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ। রুম ভাড়া, খাওয়া খরচ, অনেকভাবে সমস্যা সৃষ্টি হয়েছে। এখন আপনারা যদি কেউ পারেন আমাদেরকে একটু সাহায্য করবেন, কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবেন, অর্থনৈতিকভাবে সাহায্য।
আচ্ছা, কেউ যদি তোমাদের সাহায্য করতে চায় সেই ক্ষেত্রে তোমাদের কি কোনো বিকাশ নাম্বার আছে?
হ্যাঁ, আছে।
নাম্বারটা একটু বলো তো।
01880603916।
এটা কি বিকাশ পার্সোনাল নাম্বার?
হ্যাঁ, এটা বিকাশ পার্সোনাল নাম্বার।